কিলো পচাশ, কিলো পচাশ, কিলো পচাশ, এক কিলো পচাশ, এক কিলো পচাশ। আরে খাবেন আগে, খাবেন আগে। আরে খা গেল, খা গেল।
ওইটা মোটা ঠিক, আর এগুলা দার্জিলিং এর মতন ঠিক। দার্জিলিং কাছাকাছি ধরে নিয়েছে।
কমলা, মিরিকের কমলা দাম
এটা মিরিক, মিরিক আছে, নাগপুর আছে, সব মিলানো আছে, মানে এক এক জায়গায় এক এক রকম। মিরিক, দার্জিলিং, সিটং, নাগপুর, পাঞ্জাব।
সব সব জায়গার আছে।
আমার এখানে এটা আছে মিরিকের। এখন এক এক জায়গায় এক একটা আছে, কোথাও দার্জিলিং আছে, দার্জিলিংয়ের খুব দাম।
আচ্ছা, আপনার এখানে কোথাকার কমলা?
আমার এখানে আছে এটা মিরিকের, কিলো পঞ্চাশ, কোথাও একশো টাকা বেচে।
কত করে কিলো?
আমাদের হিউজ মাল বেচি, তাই আমাদের পোষায় যায়।
আচ্ছা, কেমন খেতে?
মিষ্টি, যেমন কমলা যেমন মিষ্টি হয়, চিনির মতন তো আর কমলা মিষ্টি হবে না, কমলা কমলার মতনই মিষ্টি।
কেমন বিক্রি হচ্ছে প্রত্যেকদিন?
হচ্ছে, ভালোই হচ্ছে, টুকটাক ভালোই হচ্ছে।
আর মানুষ কি বলছে যে কমলা, এবার কমলাটা কেমন আছে?
আপনি এটা বলেন না, দিনে পঞ্চাশ ক্যারেট চল্লিশ ক্যারেট করে মাল বেচি, যদি কাস্টমার ভালো না বলে, রিভিউ ভালো না দেয়, তাহলে এমনি বিক্রি হয়ে যাবে?
আর কত করে বিক্রি হয়, কত কিলো করে বিক্রি হচ্ছে?
কোনো দিন আমাদের হলো মানে যেমন আমাদের কেনা পড়ে সেরকম, কোনো দিন তিরিশ টাকাতেও মাল বেচছি,
আচ্ছা আচ্ছা, না কত কোয়ান্টিটি কত বিক্রি হচ্ছে, কত কিলো বিক্রি হচ্ছে?
এক এক দিন ধরো পনেরো বিশ ক্যারেট।
আপনার নামটা?
মানে আমার আর ওই দুই দোকান মিলে, আমার দুটা দোকান, দুটা দোকান মিলে প্রায় চল্লিশ পঞ্চাশ ক্যারেট।
চল্লিশ পঞ্চাশ কিলো। আপনারটা
আমার নাম গৌরব মণ্ডল, আমি একজন ছাত্র শিলিগুড়ি কলেজে, এবার ফাইনাল ইয়ার।
ফাইনাল ইয়ারে।
হ্যাঁ, এটা বাবার দোকান, মানে একটা লোক রাখবে, ওকেও টাকা দিতে লাগবে, আমি এসে দোকানদারি করি, আমিও, আমারও হাত খরচা বেড়ে যায়, লোকের লোককে পড়াশোনা।
আচ্ছা, তো আচ্ছা, পড়াশোনার সাথে পড়াশোনার সাথে সাথে দোকানদারিও করছেন,
হ্যাঁ, আরাম, বাবারই তো দোকান, মানুষের তো দোকান না, আমারই দোকান।
এটা একটা দারুণ ব্যাপার। আপনি
হ্যাঁ, আমারও হাত খরচ বেড়ে যায়, বাবাকে অল্প রেস্ট দেওয়া হয়,
পড়াশোনা সামলে, হ্যাঁ, বাবাকে সাহায্য করছেন।
আমিও করি, ভাইও করে, আমরা দুই ভাই মিলে ব্যবসাটা এখন করছি।
কলেজ কখন?
হ্যাঁ, কলেজ বলতে কলেজ তো রেগুলার যাই না, ধরো মাসে তিন দিন চার দিন যাই, যেটা ইম্পর্টেন্ট ক্লাস থাকে আর অ্যাসাইনমেন্ট ওই পরীক্ষায়, যেমন ফিফথ সেমিস্টার গেল, তখন একটু ব্যস্ত ছিলাম কলেজে।
কলেজ কখন? আচ্ছা, কলেজের কলেজের আওয়ার্স টাইমিংসটা কখন?
এই আমার কলেজের টাইমিং বলতে সেরকম না, মানে এখন আমাদের একটা ক্লাস ধরো একটায় থাকে, একটা ক্লাস দশটায় থাকে। এখন ক্লাস যখন হয় বা ড্রেস পরে বাড়ির থেকে চলে যাই, স্নান টান করে ড্রেস পরে যে ক্লাসটা ইম্পর্টেন্ট থাকে ওটা করি।
কোন কলেজের ছাত্র?
আমি শিলিগুড়ি কলেজের ছাত্র, গৌরব মণ্ডল।
তোমার নামটা?